রাধে রাধে। আজ আমরা শুনবো শ্রীকৃষ্ণের সেই জীবনের গল্প, যে জীবন অলৌকিকতার চেয়ে মানুষ হওয়ার দায়িত্বকে বেশি গুরুত্ব দিয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম কোনো উৎসবের মধ্যে হয়নি, শঙ্খধ্বনি, মঙ্গল গান কিছুই ছিল না, ছিল শুধু একটা অন্ধকার কারাগার, লোহার শিক আর মৃত্যু ভয়ে নিঃশ্বাস। দেবকীর কোলে জন্ম নেওয়া শিশুটি কাঁদেনি। এই নীরবতা কোনো সাধারণ নীরবতা ছিল না, এই নীরবতা যেন বলছিল, এই পৃথিবীতে আমি এসেছি সব কিছু সহ্য করার জন্য। বসুদেব জানতেন এই শিশুকে বাঁচাতে হলে তাকে নিজের কাছ থেকেও দূরে সরিয়ে দিতে হবে। একজন বাবার জীবনে এর চেয়ে বড় ত্যাগ আর কিছু হয় না। ঝড়ের রাতে যমুনা নদী পার হওয়া শুধু এক পথ চলা ছিল না, ওটা ছিল বিশ্বাসের পরীক্ষা। শিশু কৃষ্ণ তখনও নীরব, কারণ তিনি জানতেন সব যুদ্ধ শব্দ করে হয় না। গোকুলে বড় হতে লাগলেন কৃষ্ণ। মাখন চুরি, গোপালদের সঙ্গে দৌড়ঝাঁপ, মায়ের চোখে জল এনে আবার সেই জল মুছিয়ে দেওয়া, এই সবই ছিল তার জীবনের প্রথম অধ্যায়। কিন্তু কৃষ্ণ কখনোই নিজেকে শুধু শিশু ভাবেননি। তিনি দেখতেন কাউকে ভালোবাসার মানে তার দুঃখটাকেও নিজের করে নেওয়া। পুতনা এলো, অঘাসুর এলো, বকাসুর এলো, এই সব আসলে ছিল ভয় আর অন্যায়ের রূপ। কৃষ্ণ প্রতিবারই শিখিয়েছেন, অন্যায় যত বড়ই হোক তার সামনে দাঁড়াতে হয় স্থির মনে। কংসকে বধ করার পর সবাই ভেবেছিল এবার কৃষ্ণ শান্তি পাবে, কিন্তু শান্তি কৃষ্ণের জীবনে কখনোই স্থায়ী ছিল না। একটার পর একটা দায়িত্ব, একটার পর একটা সিদ্ধান্ত, যেখানে ভুলের সুযোগ নেই। দ্বারকা গড়া হলো মানুষের নিরাপত্তার জন্য, কিন্তু সেই দ্বারকায় কৃষ্ণ নিজের জন্য কোনো ঘর বানাননি। মহাভারত এলো, এই যুদ্ধ ছিল না শুধু অস্ত্রের, এটা ছিল ধর্ম আর অধর্মের যুদ্ধ। কৃষ্ণ রাজা হলেন না, কারণ তিনি জানতেন ক্ষমতার আসনে বসলে সব কথা বলা যায় না। তিনি হলেন সারথি, কারণ সারথি সামনে বসে না, তবু পুরো রথের দায়িত্ব তার কাঁধে। অর্জুন কাঁপছিল, হাত থেকে ধনুক পড়ে যাচ্ছিল। তখন কৃষ্ণ বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল আমি দেখব। এই কথা শুধু অর্জুনের জন্য নয়, এই কথা আমাদের সবার জন্য, কারণ কৃষ্ণ নিজেও সারা জীবন তাই করেছেন, কর্ম করেছেন, ফল ছেড়ে দিয়েছেন। যুদ্ধ শেষ হলো, কিন্তু কৃষ্ণের যুদ্ধ শেষ হলো না। যাদবদের অহংকার, নিজের বংশের ধ্বংস, সবকিছুই তিনি দেখেছেন নীরবে। শেষ জীবনে কৃষ্ণ কোনো সিংহাসনে ছিলেন না, ছিলেন বনের ধারে একাকী। এক শিকারীর ভুল তীরে তার দেহ ত্যাগ হলো। ভগবান হয়েও তিনি মানুষের মতোই ভুল বোঝাবুঝির শিকার হলেন, কারণ কৃষ্ণ চাননি ভিন্ন কিছু হতে, তিনি চেয়েছিলেন আমাদের মতোই হতে।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবন মানে সুখের ধারাবাহিকতা নয়, জীবন মানে দায়িত্বের ধারাবাহিকতা। তিনি শেখান, ভালো মানুষ হওয়া মানে সব সময় জেতা নয়, কখনো কখনো নীরবে সহ্য করাও। কৃষ্ণ দেখিয়েছেন, নিজের জন্য কম চাইলে অন্যের জন্য বেশি করা যায়। তিনি ঈশ্বর হয়েও মানুষের কষ্ট বোঝার পথ বেছে নিয়েছেন। শ্রীকৃষ্ণ আমাদের প্রথম যে শিক্ষা দেন তা হলো, জীবন কখনো তোমার পরিকল্পনা মেনে চলবে না, কিন্তু তাই বলে জীবন থেমে যাবে না। তিনি কারাগারে জন্ম নিয়েছিলেন, মানে জীবনের শুরুটাই ছিল অন্যায়ের মধ্যে। তবু তিনি কখনো বলেননি, আমার জীবন কঠিন ছিল বলেই আমি কঠিন হব। বরং তিনি দেখিয়েছেন, কঠিন জীবন থেকেই নরম হৃদয় তৈরি হয়। কৃষ্ণ বলেছেন, কর্ম তোমার অধিকার, ফল নয়। এর মানে এই না যে ফল আসবে না, এর মানে ফল নিয়ে ভয় পেও না, ফল নিয়ে অহংকার করো না। আজ আমরা কাজ করি শুধু ফলের জন্য, নম্বর, টাকা, নাম। কৃষ্ণ শিখান, কাজটা ঠিক থাকলে ফল আপনা আপনি ঠিক হবে। কৃষ্ণ নরম ছিলেন, কিন্তু দুর্বল ছিলেন না। তিনি মাখন চুরি করেছেন, আবার অন্যায়ের সামনে দাঁড়িয়েছেন। এখানেই শিক্ষা, ভালো মানুষ মানে সব সহ্য করা না, ভালো মানুষ মানে যেখানে থামা দরকার সেখানে থামা। কৃষ্ণ সব প্রশ্নের উত্তর দেননি, সব অপবাদ পরিষ্কার করেননি, অনেক সময় নীরব থেকেছেন, কারণ তিনি জানতেন সব ব্যাখ্যা দেওয়া যায় না, কিছু সত্য সময় নিজেই বুঝিয়ে দেয়। আজ আমরা চাই সবাই যেন আমাদের বুঝে। কৃষ্ণ শেখান, সবাই বুঝলো কি না সেটাই আসল নয়, তুমি ঠিক আছো কি না সেটাই আসল। রাধে রাধে।